নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তোমরা যারা West Bengal State Council of Technical and Vocational Education and Skill Development Technical Education ডিভিশনের আন্ডারে বর্তমানে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের সেকেন্ড সেমিস্টার পরীক্ষা দিয়ে ফেলেছো, তো তোমাদের মনে একটা প্রশ্ন কিন্তু বারংবার আসছে এবং প্রশ্নটা বিভিন্ন দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ এই প্রশ্নটা সবার মনেই আসা স্বাভাবিক যে স্যার, আমাদের এই যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের কলেজ বা ট্রেড ট্রান্সফারের নোটিশ কবে আসবে? দেখো, এই প্রশ্নটা দুটো দিক থেকে খুব ইম্পর্ট্যান্ট। এক হচ্ছে কিছু স্টুডেন্ট রয়েছে যারা নিজেদের যে ট্রেডটা নিয়েছে সেই ট্রেড নিয়ে তারা খুশি, অর্থাৎ তারা ডিপ্লোমার প্রথম বর্ষে ভর্তির সময় electrical, mechanical, civil, metallurgical, automobile, computer science যে বিভিন্ন ট্রেড নিয়েছে সেই ট্রেডগুলো নিয়ে তারা কিন্তু খুশি রয়েছে। আর আরেক শ্রেণীর স্টুডেন্টরা রয়েছে যারা কিন্তু এই যে সমস্ত ট্রেড নিয়েছে বা যে কলেজে তারা অ্যাডমিশান নিয়েছে সেই কলেজে তারা যে ট্রেডটা পেয়েছে সেটা নিয়ে তারা খুশি নয়। এখন কিছু স্টুডেন্ট রয়েছে যারা ট্রেড চেঞ্জ করতে চাইছে বা ট্রেড ট্রান্সফার করতে চাইছে, আর কিছু স্টুডেন্ট রয়েছে যারা ভাবছে যে কলেজ ট্রান্সফার করবে, ট্রেড একই থাকবে, কলেজ ট্রান্সফার করবে। তার মানে কি কি বেরোলো? এক হচ্ছে কলেজও চেঞ্জ করবে, ট্রেডও চেঞ্জ করবে, এক নম্বর হচ্ছে। দ্বিতীয় নম্বর হচ্ছে ট্রেড চেঞ্জ করবে, কলেজ চেঞ্জ করবে না, ঠিক আছে। আর আরেক ধরনের আছে যারা কলেজ চেঞ্জ করবে কিন্তু ট্রেড চেঞ্জ করবে না, ঠিক আছে। তো এই যে যে সমস্ত পারমুটেশান বা কম্বিনেশান রয়েছে, এদের এখন প্রশ্ন যে দাদা এই প্রক্রিয়াটা কখন চালু হবে? তো তোমাদের জানিয়ে রাখি, প্রত্যেক বছর তোমাদের সেকেন্ড সেমিস্টার রেজাল্ট বেরোনোর সাথে সাথেই তোমাদের এই ট্রেড বা কলেজ ট্রান্সফার রিলেটেড নোটিশ আসে। প্রত্যেক বছর কিন্তু কলেজ ট্রান্সফার করা যায় না, কোনো কোনো বছরে কলেজ ট্রান্সফার করা গেছে, কিন্তু ট্রেড প্রত্যেক বছরেই প্রায় প্রায় কিন্তু চেঞ্জ করা যায়, যেটা দেখা গেছে। আমি যদি লাস্ট তিনটে বছর দু হাজার বাইশ, তেইশ এবং চব্বিশের কথা বলছি, সেক্ষেত্রে এটা কিন্তু অ্যাপ্লিকেবেল। তো এবার তোমাদের সত্যি প্রশ্নটা আসা স্বাভাবিক যে কী কী ক্রাইটেরিয়া থাকবে দাদা, আমরা যে কলেজ বা ট্রেড চেঞ্জ করব এর ক্রাইটেরিয়া কি কি থাকবে, ঠিক আছে, কি কি উপায় থাকবে আমাদের এই কলেজ বা ট্রেড ট্রান্সফারের। তো দেখো, সবার প্রথমেই বলবো যাদের ফার্স্ট সেমিস্টারে ব্যাকলগ রয়েছে, তারা ভাই খুব সাবধান, কারণ তোমাদের অ্যাক্টিভ ব্যাকলগ থাকলে তোমরা কিন্তু কলেজ বা ট্রেড ট্রান্সফার করতে পারবে না। এটা আমি বলছি না, এটা স্টেট কাউন্সিলের আগের বছরের যে অফিসিয়াল নোটিশ সেখান থেকে আমি বলছি তোমাদের। ওকে, দ্বিতীয় যে বিষয়টা আমি তোমাদের বলবো যেটা হচ্ছে তোমাদের কিন্তু দুটো সেমিস্টারেই পাস করতে হবে ভাই। পাস না করলে তোমার কিন্তু দেখবে তোমার নাম চলে আসবে, কিন্তু অ্যাক্টিভ ব্যাকলগ থাকার জন্য সেই কলেজে তুমি এনরোল করতে পারবে না বা ট্রেড চেঞ্জ করতে পারবে না। এটা আমার অনেক বন্ধুর সাথে হয়েছে, তাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তাই যাদের ব্যাকলগ নেই, ফার্স্ট সেমিস্টারে এক্সাম রেজাল্ট বেরোবার পর দেখা গেছে তারা কিন্তু অনায়াসেই যদি সেকেন্ড সেমিস্টারেও তারা পাস করে যায় বা রেজাল্ট পেয়ে যায়, সেক্ষেত্রে অনায়াসেই তারা কিন্তু নিজেদের ট্রেড বা কলেজ চেঞ্জ করতে পারবে। পুরোটাই নির্ভর করছে যে স্টেট কাউন্সিলের অফিসিয়াল নোটিফিকেশান আসা পর্যন্ত। আমি তোমাদের বলছি যতক্ষণ না অফিসিয়াল নোটিফিকেশান আসছে, এমনকি আমার কথাতেও তোমরা বিশ্বাস করো না, কিন্তু এই ব্যাকলগের কনসেপ্টটা আমি তোমাদের জানিয়ে রাখছি যে প্রত্যেক বছরেই কিন্তু এটা আসে যে তোমার কিন্তু অ্যাক্টিভ ব্যাকলগ থাকা চলবে না। এটা কিন্তু প্রত্যেক বছর আসে, আমি তাই তোমাদের খালি একটুকু জানিয়ে দিয়ে দিলাম। আর তোমরা বলছিলে কবে নাগাদ সেই তোমার নোটিশটা আসতে পারে বা ইত্যাদি ইত্যাদি বিষয় তোমরা জিজ্ঞেস করছিলে। তো তোমাদের এই যে বিষয়টা যে কবে নোটিশটা আসতে পারে, আমার মনে হচ্ছে যতদূর তোমাদের সেকেন্ড সেমিস্টারের রেজাল্ট বেরোবার সাথে সাথেই কিন্তু সেই নোটিশটা আসবে। ওকে, কারণ দেখো তোমাদের থার্ড সেমিস্টারের যে ক্লাস কিন্তু তার আগেই শুরু হয়ে যাবে। তোমাদের থার্ড সেমিস্টারের ক্লাস শুরু হচ্ছে ফার্স্ট জুলাই দু হাজার পঁচিশ থেকে, আজকে হচ্ছে টোয়েন্টি সেকেন্ড মে জুন দু হাজার পঁচিশ, ঠিক আছে? তো এখনও তোমাদের ক্লাস শুরু হতে মোটামুটি আট দিন মতো সময় আছে। ওকে, তো যাই হোক আমি এই নিয়েই এই ভিডিওতে আলোচনা করলাম। এখনও অবধি কিন্তু অফিসিয়ালি কোনো নোটিশ আসেনি। অফিসিয়াল নোটিশ আসলে তোমাদের কি করতে হবে, সবার প্রথমে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওগুলোকে লাইক করতে হবে এবং বন্ধুদের মাঝে ইম্পর্ট্যান্ট ভিডিওগুলোকে শেয়ার অবশ্যই করতে হবে। ধন্যবাদ।